পড়াশোনা করা হয়েছে কোন হ্যাঁ করা হয়েছে আর কি বলতে প্রশ্ন করছেন এসএসসি পর্যন্ত তারপর বলেন না কেন তারপরে একটা ছেলের সাথে আমার রিলেশন হয় আর কি আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করছিল পর আমি বাপ মায়ের কথা শুনে নাই আমি যে ছেলের সাথে রিলেশন করছিলাম ওই ছেলের সাথে পালায় গেছিলাম পালা যাওয়ার পরে ওর সাথে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরেই ওর বাড়ি থেকে আমাকে অনেক অত্যাচার করে অনেক মারধর করে মারধর করে এইভাবে আমি আর কতদিন সহ্য করবো প্রায় দুই বছর ওর সাথে আমার সংসার করছি দুই বছর সংসার করার পর আমি ওখান থেকে আর কি যখন আমি সহ্য করতে না পারছি আমার হাজব্যান্ড যে ছিল উনি অনেক নেশা পানি করতো অনেক বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন ধরনের বাজে বাজে বিয়ে করে কথা বলতো আমার সামনে মেয়ে নিয়ে এসা বিভিন্ন ধরনের কাজ করত। আসলে একটা বউ প্রতিটা সব ভাগ দিতে পারে স্বামীর ভাগ কিন্তু কেউ দিতে পারে না তো আমার পক্ষেও ওটা সম্ভব ছিল না যে আমার হাজব্যান্ড আমার চোখের সামনে অন্য কোনো মেয়ের সাথে এই ধরনের কাজ করবে বা কোনো কিছু করবে এই জন্য আর কি নিজে সহ্য করতে না পেরে আমি ওখানে একটু চলে আছি মানে আপনি পালিয়ে কি বিয়ে করছিলেন পড়াশোনা থাকা অবস্থায় হ্যাঁ তো বাবা মা থেকে কতদিন আলাদা ছিলেন দুই বছর আলাদা ছিল দুই বছর আলাদা ছিলেন আচ্ছা এই দুই বছরের ভিতরে কি পরিবারের সাথে যোগাযোগ হয়নি শুধু মায়ের সাথে যোগাযোগ আছে আচ্ছা তারপর বাবা কি বলছে মেনে নিয়েছিল পরে বাবা পরে মেনে নিয়েছে

মানে ওর মা যা বলে সেভাবেই চলে আমার ওই কাজ করে আসে আমার কাছে কোনো টাকা পয়সা দেয় না আচ্ছা টাকা পয়সা নাই দেখে আমার যদি কিছু খাইতে ইচ্ছে করে আমি যদি বলি ও যা ওর মাকে জিগায় যে ও রুহি এটা খাইতে চাচ্ছে কি করব ওকে একটু আয়না দিব ওর মা যদি বলতো যে আয়না দিয়ে দিত না হলো নাই মানে সবসময় ও যেটা করতো ওর মায়ের হুকুমে আবার রাতে ঘুমাতো ওর মায়ের বাসাতে ওর রুমে যায় মানে রাত্রে বেলায় তোমার পাশে না থেকে তোমার ওর মায়ের কাছে যায় ঘুমাইতো হ্যাঁ মানে ওর মা জানল তো সে তাই করতো হ্যাঁ মানে এটা কি সম্ভব এটা কিভাবে সম্ভব সে তোমাকে રાખી তোমাকে বিয়ে করলো তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে না আমি আমি তো ওকে বলি যে আমার কোনো প্রবলেম আছে কেন বলে যে না আমার কোনো প্রবলেম নেই তোমার আমার ভাল লাগে না এখন আর আগে ভাল লাগতো তোমার তোমার বাবা মা মেনে নেয় না ও কত টাকা আমি তোমার জন্য বাপ মায়ের টাকা বর্ষা আছে দেখি তোমাকে বিয়ে করলাম এখন তোমার বাবা মা টাকা বর্ষা দিবে না তাহলে আমি তোমাকে রেখে কি করব

নাwidetilde আপার সাথে ঘুমাইতে থাকতো ফিজিক্যালি তার কোনো ফিট ছিল বা আনফিট ছিল এমন কোনো মানে সম্ভাবনা ছিল কিনা না ওদিকে কি তো কোনো শব্দইতে পারফেক্ট ছিল বাট তারপর ও না যে না টাকা বসার জন্য টাকার জন্যই আপনি অবহেলাpadStart হয়ে গেছে হ্যাঁ আসলে টাকা যার আছে ভালোবাসে তার আছে টাকা যখন না থাকে জানা নাকে ভালোবাসে আচ্ছা আপনার সংসার বাবা সংসার থেকে আলাদা করে আনার পরে কতদিন ভালো সম্পর্ক ছিল আপনাদের ওশানা ভালো সম্পর্ক ছিল প্রায় 7 6 সাত মাস তারপর থেকে ভালো লাগা হয়ে গেল ও কি অন্য কোনো নারীর সাথে আসক্ত হয়ে গেছে হ্যাঁ অন্য একটা মেয়ের সাথে হয়ে গেছে কিভাবে জানলেন আপনি এটা জানলাম একদিন রাতে ও বাসায় আসে নেশা করে বাসায় আসে আশা তো ওর কোনো হুঁশ জ্ঞান ছিল না সেদিন আর ওর মায়ের রুমে যায় না সেদিন ও নিজের রুমেই আর কি ঘুমাইছে তো রাতের বেলা একটা মেয়ে ফোন দিছে দেওয়ার পর আমি যখন ফোনটা রিসিভ করি রিসিভ করে ওই পাশ থেকে ওকে মানে অনেক ধরনের যান শোনা এগুলো করে ডাকতেছিল পরে আমি ওকে জিজ্ঞাসা করছি মেয়েটাকে যে আপনি কে

পরে অনেক বললাম তারপরে মেয়ে বলে যে আমি তো ওকে ছাড়বো না ও আমার কাছে অনেক টাকা পয়সা খাইছে আমি ছাড়বো না তারপরে ওই মেয়ের সাথে মেয়েটাকে অনেক বুঝা করে মেয়ে আর ওর সাথে কথা বলে না তো কথা বলে না পরে আবার ও আমাকে সকালবেলা যখন ও বুঝতে পারে সকালবেলা যখন হুশ ফিরে হুশ হুস ফিরে যখন মেয়েটাকে ফোন দেয় মেয়েটা হয়তো এগুলো বলছে বলার পরে ও আসার পরে আমাকে অনেক মারধর করছে মারধর করার পরে আবার অন্য একটা মেয়ের সাথে ওর আপন খারতো বোনের সাথে আর কি যার সাথে ওর আগে বিয়ে হওয়ার কথা ছিল ওর সাথে আবার ওর মা ওর সাথে লাইন করে দিছে

এক অসহায় গুনের জীবনের গল্প তার ভালোবাসা সংসার ছিল এবং পালিয়ে গিয়ে বিয়ে করছিলেন এবং এরকম ঘটনা অনেক ঘটে আমরা আসলে সেগুলো কি বর্জন করব এবং যারা গার্ডিয়ান আছেন বা অন্যান্য যারা এই বিষয়ে সচেতন সচেতন না তাদের উদ্দেশ্য বলছি অবশ্যই আপনি ছেলে সন্তান যারা আছেন একটু ভালো নজর দিবেন তারা কোথায় যাচ্ছে কি করছে পড়াশোনা ঠিক মতন করছে কিনা পড়াশোনার নামে ফাঁকি দিচ্ছে কিনা এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন দর্শক আমরা আর কথা বাড়াবো না আমরা পরবর্তী প্রোগ্রামে আবার আসবো এবং যাবার আগে একটি কথাই বলেছি অবশ্যই আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে আমাদেরকে উৎসাহ করবেন এবং এই বইয়ের সাথে যোগাযোগ করতেছি অবশ্যই পারবেন আমাদের নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করবো আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে দেওয়ার আর টাকা পয়সা বিয়ে দিয়ে যা কিছুই করেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম